হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো চলো আজকে আবার একটা একটা সিম্পল রান্নার রেসিপি তোমাদের কাছে নিয়ে এলাম। তো এখানে দেখো আছে আলু, পেঁয়াজ কাটা, আর এটা হচ্ছে গোটা তিল, একদম সাদা ফ্রেশ, আমি ভেজে নিয়েছি এটা। আর পরিমাণ মতন ঝাল। এখনকার দিনে তো পোস্তর প্রচুর দাম, পোস্ত ছাড়াও যে পোস্তর মতন করে খাওয়া যায়, পোস্তর মতনই স্বাদ হয়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবসময় তো আমাদের মধ্যবিত্ত ঘরে আমরা পোস্ত কিনতে পারি না সত্যি কথাই। তা পোস্ত ছাড়াও পোস্তর মতন স্বাদ করে রান্না যাতে করে খাওয়া যায় সেইটাই তোমরা আজকে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে তো দেখো আমি তিলটা এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখানে কড়াইয়ে তেল দিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজটা। একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিয়ে নেবো, নিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধু বন্ধুরা তোমরা রান্নাটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে আমি রান্নাটা কি করে করলাম। তো দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নুন হলুদ একটু হালকা মিষ্টি দিয়ে গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ মিনিট দু তিন ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পেঁয়াজটা আলুটা আলুটা সিদ্ধ হয়ে যায়। তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবে, দেখবে খেতে অবশ্যই ভালো লাগবে। অল্প খরচায় পোস্তের পোস্তর স্বাদ তোমরা পাবে। তো দেখো আমি গ্যাসটা কমিয়ে দিয়ে মিনিট দুই ঢাকা দিয়ে দেওয়ার পর আবার তুলে নিলাম। তো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম তিলটা, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে ভেজে শুকনো ভালো করে ভেজে নেবো, শুকনো শুকনো করে বেশ মাখা মাখা করে একদম ভাজা ভাজা হবে খেতে। খেতে দারুণ সুন্দর লাগে শুকনো ভাতে, গরম ভাতে। তোমরা একবার ট্রাই করো বন্ধুরা প্লিজ ঘরে, আশা করি ভালোই লাগবে। আমার তো এই রেসিপিটা দারুণ লাগে খেতে, আমার ছেলেও খেতে খুব ভালোবাসে। তো দেখো কত সুন্দর করে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি, দেখতেও কত সুন্দর হয়েছে কালারটা, আর ভাত দিয়ে খেতেও দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর এরকম করে রান্না করে তোমরা ঘরে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে খেতে। তো চলো টাটা বাই, আবার দেখা হবে।